আসসালামু আলাইকুম সবাইকে, Sonia's Lifestyle আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে চলে এলাম আরও একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগে তেমন কিছু শেয়ার করব না, দুপুরে যা যা রান্নাবান্না করছি সেটাই শেয়ার করব। আজকে আসলে অনেক দিন পর একটা ডেইলি ব্লগ নিয়ে আসলাম, তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যেহেতু অনেক গরম পড়েছে, গরমের কথা কি আর বলবো, গরমে তো অবস্থা খুবই খারাপ। তো এই গরমের মধ্যে আজকে আমি একটু রান্নাবান্না যেটা করব, করলা ভাজি করব, আর হচ্ছে গিয়ে ইলিশ মাছ ভাজবো, আর একটু লাউ নিয়েছি, ডাল দিয়ে রান্না করব, মুসুর ডাল দিয়ে। মানে সব হচ্ছে ঠান্ডা ঠান্ডা টাইপের সবজির খাবার দাবার গরমের মধ্যে, তো এটাই হয়তো ভালো লাগবে। আর হচ্ছে বিফ রান্না করেছিলাম কালকে, তো সেটার ছিল, ওইটা জাস্ট গরম করব। এই তো আজকের হচ্ছে লাঞ্চে এটাই থাকবে, আর সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। অনেক দিন হয়েছে ডেলি ব্লগটা শেয়ার করি না, তো ভাবলাম যে আজকে ডেলি ব্লগটা শেয়ার করি, আপনাদের কাছে হয়তো ভালো লাগবে। আজকে প্রায় দুই তিন দিন ধরে অনেক প্রবলেমের মধ্যে আছি। সেটা হচ্ছে আমার হেল্পিং হ্যান্ড আবার আসছে না। ওনার একটা বাচ্চার এজ মেবি দুই বছর, তার আবার নাকি হাত ভেঙে গেছে, তো উনি আসছে না। এই মাসেই প্রায় আট দিন গ্রামে থেকে আসলো, এখন আবার তিন দিন ধরে আসছে। মানে খুবই বাজে অবস্থা, কি বলবো, কাজ করতে করতে অবস্থা আরও খারাপ। তো যাই হোক, এখন কি করার, কিছু করার নেই, নিজেরই করতে হবে। তো এই তো, তো চলুন আর কথা না বাড়িয়ে রান্নাবান্না শুরু করি। নিজে নিজেই সব প্রিপেয়ার করে নিয়েছি, করে নিয়ে ভাবলাম যে আমি ভয়েসটা দিয়ে তারপর মানে শ্যুটটা নিয়ে তারপর রান্নাটা শুরু করি। তো চলুন কিচেনে চলে যাই।
তো এই তো প্রথমে আমি করলা ভাজিটা বসিয়ে দিব। পাশের চুলায় ভাত হচ্ছে অলরেডি। তো আমি এখানে তেল দিয়ে তেলের মধ্যে আমি একটু হলুদের গুঁড়ো অ্যাড করে দিলাম। আর আমি হচ্ছে করলা, আলু, পেঁয়াজ সব একসাথে কুচি করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। তো তেলটা গরম হয়ে আসার পর আমি এতে দিয়ে দিলাম। আর করলা ভাজি তো কখনো ঢেকে করতে হয় না, সো আমিও খোলা রেখেই করব। পাশের চুলায় ভাতটা হচ্ছে, আমি সবগুলো করলা দিয়ে এখানে একটু নেড়ে ছেড়ে মিশিয়ে নিব ভালো করে। আমি এই ভাজিতে আসলে হলুদের পরিমাণ এমনিতেও কম দিই, আগে তো আসলে হলুদ অ্যাডই করতাম না, এমনি সাদা সাদা থাকতো, এখন আবার আজকে একটু হলুদটা দিয়ে নিলাম। তো যাই হোক, আমার তো এই করলা ভাজিটা অসম্ভব পছন্দের, আমার খুব ভালো লাগে। অনেকেই বলে তিতা করলা, বাট একদমই তিতা লাগে না। এটা রান্না করলে একদমই মনে হয় না যে এটা তিতা বা কিছু একটা, খুবই মজার লাগে আমার কাছে। তো এই তো প্রায় হয়ে এসেছে, বেশ খানিকটা আমি কাঁচামরিচ অ্যাড করে দিলাম। এখন আমি ডালটা ধুয়ে নিই, ডালটা আগে থেকে ভিজিয়ে রাখবো, আমি ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, ওকে হতে সময় লাগবে না, আমি ভালো করে ওয়াশ করে নিচ্ছি।
তো এই তো ডালটা ভালো করে ধুয়ে নিয়ে আমি শুধু লবণ দিয়ে চুলায় বসিয়ে দিব। হলুদটা আমি পরে অ্যাড করি, প্রথমেই অ্যাড করি না। তো যাই হোক, এদিক দিয়ে করলাটা কিন্তু আমার একদম ভাজা ভাজা হয়ে গেছে, আপনাদের সাথে একটু শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছেন, খুব মজার লাগে এই করলা ভাজিটা খেতে। তো এটা সরিয়ে নিলাম, এখন ডালটা জাস্ট বসিয়ে দিলাম। তো ডালটা এদিক দিয়ে সেদ্ধ হতে হতে আমি ইলিশ মাছটাকে ভালো করে ওয়াশ করে নিব। এই যে ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম ইলিশ মাছ, আবার আনতে হবে, শেষ হয়ে গিয়েছে, এই চার পিসই ছিল। তো এটা দুপুরে ভেজে নেব, এটাই আর কি। আমি মাছগুলোকে একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। তো মাছগুলো ওয়াশ করা হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর যেহেতু ডালটা সেদ্ধ হচ্ছে, ডালটা আমি পাশের চুলায় দিয়ে দিচ্ছি। আর এখানে আমি মাছটাকে খুব সুন্দর করে ভেজে নেব। আমার কাছে তো ইলিশ মাছ ভাজা খেতে অসম্ভব ভালো লাগে, আর সেটা আমি একদম খেতে বসার একটু আগেই করে থাকি। একদম গরম গরম ইলিশ মাছ ভাজাটা খেতে অসম্ভব মজার। তো এই তো মাছগুলো আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো এই তো আমরা যে ভিডিওটা করে থাকি, দেখলে মনে হয় কত তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেল। আসলে সত্যিই যদি এতটা তাড়াতাড়ি রান্নাটা হতো তাহলে কতই না ভালো হতো। আর রান্নাঘরে আসলে এই গরমের মধ্যে এত খারাপ লাগে রান্নাটা করতে, বাট কি করব, করতে তো হবেই। তো এই তো মানে মনে হয় যে যতটা তাড়াতাড়ি দেখা যায় ঠিক এভাবে যদি রান্নাটা একদম চোখের পলকে হয়ে যেত তাহলে খুবই ভালো লাগতো। তো যাই হোক, এটা তো কখনোই সম্ভব না। আমি মাছগুলো উঠিয়ে নিয়েছি আর আমি একটু পেঁয়াজ আর কাঁচামরিচকে তেলের মধ্যে ভেজে নিলাম। আমার কাছে মাছের সাথে এভাবে পেঁয়াজ কাঁচামরিচ ভাজাটা অ্যাড করলে খুবই ভালো লাগে খেতে। আর এই যে ডালটা দেখতে পাচ্ছেন সেদ্ধ হয়ে গেছে। এখন একটু ডাল ঘুটনির সাহায্যে আমি ঘুটে নিচ্ছি। তারপর এতে আমি হলুদের গুঁড়োটা অ্যাড করে দিয়েছি। আসলে শ্যুটটা স্কিপ হয়ে গেছে, আমি যে রেকর্ডই করিনি সেটা ভুলে গিয়েছিলাম। আচ্ছা যাই হোক, আমি এডিট করার সময় দেখতে পেলাম আর কি। আর এই যে আমি লাউগুলোকে এভাবে ছোট ছোট করে কেটে রেখেছিলাম, লাউটা দিয়ে দিলাম আর কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। যেহেতু লাউ এটা সেদ্ধ হতে তো খুব বেশি সময় লাগে না, তো আমি ডালটা কিন্তু একদমই পাতলা করিনি, একটু ঘনই রেখেছি। এটা এভাবেই খেতে ভালো লাগবে। আর পাশের চুলায় আমি পেঁয়াজ মরিচটা ভেজে নিচ্ছি বাগার দেওয়ার জন্য। তো আপনারা চাইলে রসুনটাও এখানে অ্যাড করতে পারেন। তো যাই হোক, এই তো আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি খুব ভালো করে। আমার ডালটাও হয়ে গেছে, এটা ঠান্ডা হলে আরও কিছুটা ঘন হয়ে আসবে। আর এই যে বিফটা পাশের চুলায় হচ্ছে। তো এই তো আজকের ব্লগটি এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।